বেদবাণী তৃতীয় খণ্ড থেকে আজকের নিবেদন। এই সংসারে ভাগ্য অনুসারে জীবের প্রকৃতি দন্ডাদি ভোগ করিয়া থাকে। যে পর্যন্ত ভোগের অবসান না হয় সেই পর্যন্তই পাপ পুণ্য, ধর্ম অধর্ম, শান্তি অশান্তি প্রভৃতির তরঙ্গ খেলিতে থাকে। এই তরঙ্গ শাসনের হাত হইতে উদ্ধার হইলেই পরম শান্তি উপস্থিত হয়, যাহা পাইলে তরঙ্গ থাকে না। অতএব এই অনিত্য অস্থায়ী সীমাবদ্ধ বিষয় ভেদাদি কর্তৃত্বাভিমানের উৎপত্তি সংলগ্ন সুখের দুঃখের জন্য পিপাসা ত্যাগ করাই পরম ধর্ম। ক্ষণিক মাত্রাস্পর্শ সুখের মোহে অনন্ত সুখকে নষ্ট করিবেন না। সংসার মায়াময় ভ্রান্ত মুগ্ধ অজ্ঞানবশত লোকে হিতাহিত জ্ঞান শূন্য হইয়া ক্ষণিক হুজুগ সুখের লালসা রসে বিবৃত হইয়া সৎ অসৎ জ্ঞান শূন্য হইয়া সত্য ধর্মকে ত্যাগ করে। তদ্বিষয় দ্বারা পরিণামে নরক যন্ত্রণা ভোগের বিষয় জানিতে পারে না। যাহা হোক, আপনি সর্বদাই নাম করিয়া যাইবেন। পাপ পুণ্য দায়িত্ব বন্ধন হইতে আপনাকে অচিরেই ভগবান কৃপা করিয়া উদ্ধার করিবেন, সন্দেহ নাই। আপনি নাম ভুলিবেন না। ঐহিক সুখের লালসা ভোগাদিকে তুচ্ছ করিয়া নামের আধিপত্য দ্বারা সকল অভাব ক্ষয় করিতে থাকুন। ভাগ্যবশে যাহা লাভ করেন ভোগ করিয়া যান। জয় রাম।